Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আজকে সকাল সকাল ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আর আজকে না বৃষ্টিটা অনেকটা কম আছে, আজকে বৃষ্টি সেরকম নেই বলতে গেলে। সকালের দিকে তো হয়নি, জানি না আবার পরে নামতেও পারে। তো যাই হোক, টুকিটাকি কাজগুলো করে চলে এলাম স্নান করে, আর এখন চলে যাবো রান্নাঘরে। তো আজকে না ইলিশ মাছ নিয়ে এসেছিলো, কালকে হাজব্যান্ড নিয়ে এসেছিলো ইলিশ মাছ। তো সেই ইলিশ মাছ আজকে রান্না হবে। আর আজকে ইলিশ মাছ, কাঁচা ইলিশ মাছ কীভাবে রান্না করব সেটা আজকে রেসিপিটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর দেখতে পাবে কাঁচা ইলিশ কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়, জানো তো। আর আজকে সেটাই রান্না হবে, আর সেটাই আজকে রেসিপিটা তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। আর এই যে সকাল থেকে তো কাজ শুরু হয়েই গেছে আমাদের, আর রান্না বান্না ঘরটার মোছা টোছা করব, আর সেগুলো আজকে আর শেয়ার করছি না তোমাদের সাথে, আজকে রেসিপিটা যেহেতু দেবো। তো চলো বন্ধুরা, আমার সাথে থেকো। আর আমার ব্লগটা, আমার রেসিপিটা তোমাদের যদি ভালো থাকে অবশ্যই একটা লাইক দিও, আর যদি ভালো লাগে কমেন্টও অবশ্য করো।
লাগে।
আর যারা আমার চ্যানেলে নতুন আছো বা আমার চ্যানেলকে প্রথমবার দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, এখন ফটাফট আমার রান্না চান টান হয়ে গেছে, এবার রান্নাঘরে যাব, চাটা খেয়ে নেব, তারপরে বানাবো আজকে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট বানানোর পরেই তারপরে রান্না বান্না বসাবো। তো এইভাবে আজকে সারাদিন কিভাবে কেটে যাচ্ছে। আর সেদিনকে যে ঘর ক্লিন করেছিলাম, আর ঘর ক্লিন করার পরে না অনেকটা কষ্ট হয়ে গেছিলো শরীরে, তো একভাবে অনেকটা চাপ পড়ে গেছিলো, যার জন্য শরীরটা একটু ঢিলে হয়ে গেছে আর কি। আর মনে হচ্ছে যে একটুখানি এখন আর দুদিন একটু রেস্ট নিয়ে এরকম লাগছে শরীরে, মানে কিছু কাজ করতে আর ইচ্ছে করছে না। তো যাই হোক, কাজ তো করতেই হবে, আর আমাদের তো বসে থাকলে চলবে না। আর ঘরে আমরা হাউস ওয়াইফদের তো কাজ ঘরে করতেই হবে যেহেতু। তো আমরা যদি বসে থাকি পুরো ঘরটাই শুয়ে পড়বে আমরা যদি শুই। তো যাই হোক, মা আর আমি দুজনে মিলে ঝটপট কাজে লেগে পড়েছি। মা ওইদিকে মারও ফ্রেশ হয়ে নিয়েছে, এখন মা চা খাবে, চা খেয়ে মা স্নান করে পুজো দিতে যাবে।
তো আর এখানে ইলিশ মাছ পাওয়া যায় না খুব একটা, কখনো কখনো পাওয়া যায়, মানে খুব একটা টেস্ট হয় না। তো আমাদের যেরকম কলকাতায় ইলিশগুলো খুব টেস্ট হয়, এখানে কি ওই সব ফ্রিজে থাকে তো সব বরফের মাছ থাকে, তো বরফের মাছের অত টেস্ট হয় না, তাও খেতে হয়, খাই, আর না খেলে নয়। বর্ষাকাল পড়ে গেছে, বর্ষাকাল প্রায় মানে শেষ হয়ে যাবে, কিন্তু ইলিশ মাছ তো টেস্টটা সেরকমই থাকবে, বর্ষাকালে খাও বা এরকমই খাও। তো যাই হোক, বর্ষাকালেই একটু বেশি পাওয়া যায় এখানে ইলিশ। তাছাড়া ইলিশ মাছ খুব কম দেখা যায় মার্কেটে। আর যেহেতু এখানে অনেকটা দূর থেকে মনে হয় ইলিশ আছে, শায়দ আমার মনে হয় কলকাতার দিক দিয়েই ইলিশ মাছ এখানে আসে, আর এখানে তো সেরকম ইলিশ মাছ পাওয়া যায় না। আর ওখান থেকে এসে তারপরে এখানে বিক্রি হচ্ছে, তার মানে বুঝতে পারছো তো মানে কতটা মানে কতটা পথ ওকে আসতে হচ্ছে এখানে। আর ফ্রিজে বরফে থেকে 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 তারপরে এখানে এসে পৌঁছায়, তো ওই জন্য টেস্টটা মরে যায় মাছের, জানো তো। এখানে সমুদ্রের মাছগুলো একদম টাটকা থাকে, কিন্তু নদীর মাছগুলো এতটা টাটকা থাকে না খুব একটা। তো যাই হোক, টেস্ট কিন্তু ওখানকার মতন তো টেস্ট পাবো না, তো খেতে হয়, খাই। তাই আজকে মা বললো আজকে বেগুন দিয়ে রান্না করবে, কালকে না আরেকদিন রান্না করবে, সেটা করবে সর্ষে বাটা দিয়ে। তো অবশ্য সেই রেসিপিটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর আজকে কাঁচা ইলিশ মাছ আমি কিভাবে, মা কিভাবে বানায় সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এই যে বাসনপত্রগুলো কালকে সব ধোয়াধুয়ি ছিল, তো বাটি বুটিগুলো সেগুলো শুকিয়ে গেছে, সেগুলোকে উঠিয়ে রাখলাম। আর এদিকে চা বসিয়ে দিয়েছি। তো এই কাজ ওই কাজ করতে করতে সারাদিন যে কোথায় থেকে সময় কেটে যায় একবারে বোঝাই যায় না। সময়ের সাথে চলবো ভাবি, কিন্তু তাও অনেকটা কাজ তো শেষ নেই, কাজ তো একটা একটা করে থাকেই, কিন্তু সময়টা কোথায় থেকে চলে যাচ্ছে বুঝতেই পারছি না। আর এখানে আজকে বানিয়ে নিচ্ছি ব্রেকফাস্টে রুটি আর তার সাথে ডিমের অমলেট। তো ডিমের অমলেট বানাবো আর রুটি বানাবো। তো গরম গরম রুটিটা আগে বানিয়ে নিই, তারপরে অমলেট বানিয়ে বানিয়ে এক একজনকে দিয়ে দেবো। তো এই হচ্ছে ব্রেকফাস্ট। আর বেশ আজকে খরা দিয়েছে তো বেশ ভালো লাগছে, আকাশটা একবারে পরিষ্কার পরিষ্কার, আর একবারে রোদ্দুরে বেশ ভালোই লাগছে, হালকা হালকা রোদ এসেছে। আর ক্লাইমেটটা খুব একটা গরম না, গরমটা সেরকম কিছু নেই এখন।
আর এই যে রুটিগুলো বানাচ্ছি, নিজেই ভাবছি কি সুন্দর হচ্ছে রুটিগুলো, এত সুন্দর হচ্ছে, ফুলছে টবা টবা। তাই ভাবছি কি ছিলাম, এককালে রুটি বানাতাম, রুটি বানতোই না, টেরা হতো, মানে মানে ইন্ডিয়ার ম্যাপের মতন হয়ে যেত, একবার ভারতের ম্যাপ, একবার এদিকে চলে যাচ্ছে, একবার ওদিকে চলে যাচ্ছে, কি মানে দেখার মতন রুটি বানতো না, রুটিটা কি বাজে হতো জানো তো। আর সেই আজকে রুটিগুলো এত সুন্দর রুটি হয়, গোল গোল রুটি আর একদম ফুলকো ফুলকো রুটি আর কি। তো সেইগুলো ভাবছি তাই এক সময় এরকম ছিল যে আমি এগুলো করতেই পারতাম না, আর হতোও না বলতে গেলে, বা যতই চেষ্টা করতাম কোনো দিনই হতো না। আজকে সেই চেষ্টা করতে করতে আজকে দেখো সেই জিনিসটা আমি করে ফেলেছি। মানে আমি কেন, সব মেয়েরাই করে ফেলে, আর এটা হয়েই যায় বলতে গেলে। তো এমন একটা দিন আসে মেয়েরা সব কিছু শিখেই নেয়, যতই বিয়ের আগে একরকম, বিয়ের পরে একরকম। তো বিয়ের আগে অতটা কেউ কিছুই করতে পারে না সত্যি কথা বলতে, আমি তো কিছুই পারতাম না। তো আমি যাই হোক বিয়ের পরেই সব আমার শেখা এগুলো। আর রান্না বা টুকিটাকি কাজগুলো করতাম, ঘর গোছানো, ঘর মোছা, ঘর পরিষ্কার করা, এইসব সব কাজই বিয়ের আগে করতাম, কিন্তু রান্নার দিকে রান্নার রই জানতাম না। তো যাই হোক এই কাজগুলো মানে আমি শ্বশুরবাড়িতে এসে শিখেছি আমার শাশুড়ি মার কাছ থেকেই। কিন্তু হ্যাঁ, আমি ওইটাই ভাবলাম যে দেখো আমরা ভাবি যে করতে পারবো না পারবো না, কিন্তু এক সময় এরকম এসে যায় সব কিছু শিখতে বাধ্য হয়ে যায় মানুষ। তার মধ্যে সময় আমাদের সব কিছুই শিখিয়ে দেয় আর কি। সেটাই তোমাদের বোঝাতে চেষ্টা করছি। মানে সময়ের সাথে, মানে সময় এমন জিনিস, এক সময় এরকম আসে মানুষ মানে যেটা পারে না সেটাও মানুষ শিখতে বাধ্য হয়ে যায়। এই যে অমলেট বানাচ্ছি, অমলেটও কোনো দিন আমি বানাতে পারতাম না জানো তো। আর লোকেরা বললে হাসবে, অমলেট বানাতে পারে না, কিন্তু সত্যি পারতাম না। তখন অত ইয়ে ছিলাম না যে রান্নার দিকে যাব বা রান্না করব। আর আমাদের মা করতেন তো, মা বলতো না থাক তোরা বাইরের কাজ কর, আমি রান্না বান্না করি। তো কোনো দিনই সেরকম করতে হয়নি, আর কোনো মেয়েই করে না অ্যাকচুয়ালি, বিয়ের পরেই সবাই সব কাজ শেখে। টুকিটাকি কাজগুলো খুব ভালো করতাম, ঘর পরিষ্কার করা, ঘর গুছানো, বিছানাপত্র তোলা, এইসব ছিল। তো সময়ের সাথে সব কিছুই মানুষ শিখে নিতে পারে, তাই না? তো সময় মানুষকে সব কিছুই শিখিয়ে দেয়। তো এদিকে অমলেট বানিয়ে নিচ্ছি, আর অমলেটে একটা আধা কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কাটা এমন ঝাল, গোটা যদি কাঁচা লঙ্কা দিই প্রচণ্ড ঝাল লাগবে, ছেলেমেয়েরা তো খেতেই পারবে না এমন ঝাল। তো ওই জন্যে লঙ্কাটাকে আধা লঙ্কাটাকেই দিলাম অমলেটে, মানে কম ঝালের জন্যে, বেশি ঝাল তো খেতে পারে না, আর কম ঝালের জন্যে আধা লঙ্কা দিয়ে দিলাম। আর এদিকে অমলেটটা বানিয়ে ফেললাম।
তো আজকে ব্রেকফাস্ট হচ্ছে রুটি, তার সাথে অমলেট আর একটা করে কলা। কখনো কখনো অমলেট না দিলে ডিম সেদ্ধটাও দিয়ে দিই। তো আজকে তরকারি নেই, তো অমলেট বানিয়ে দিয়েছি। এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট। আর মার ওদিকে স্নান হয়ে গেছে আর পুজো হয়ে গেছে, আর মা চলে এসছে। আর আজকে মা বানাবে কাঁচা ইলিশ মাছের ঝোল। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আজকে শেয়ার করছি কাঁচা ইলিশ মাছের ঝোল। তো এদিকে মাছগুলোকে মা ভালো করে ধুয়ে নিয়েছে, আর যে কটা প্রয়োজন সে কটা রাখবে, বাকি ফ্রিজে মা রেখে দেবে। তো মাছটা বেশ ভালোই ছিল দেখতে। আর এদিকে মা বেগুনকে হলুদ, নুন আর কাঁচা লঙ্কা আর দিয়ে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছে। বেগুন আর মাছ দুটোকে মেখে নিয়ে বেগুনটাকে দিয়ে দিয়েছে কড়াইতে। অবশ্যই সর্ষে তেল দিয়েছে, সর্ষে তেল দিয়ে বেগুনগুলোকে দিয়ে দিয়েছে, তারপরে এই মাছগুলোকে দিয়ে দিয়েছে। তো এর মধ্যে মশলা কিছুই দেয়নি মা, আরেকবার বলে দিচ্ছি। এর মধ্যে দিয়েছে, প্রথমে দিয়েছে সর্ষের তেল, একটু তেল গরম হলে পরে তার মধ্যে দিয়ে দিয়েছে বেগুনে মাখানো জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে বেগুনগুলোকে দিয়ে দিয়েছে। তারপরে ইলিশ মাছে নুন আর হলুদ মাখানো ইলিশ মাছ তারপরে দিয়ে দিয়েছে, কিন্তু ভাজা নয় কিন্তু, হ্যাঁ কাঁচা। তো এইভাবে তোমরা কিন্তু বানিয়ে দেখো একবার, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আর খুব সুন্দর খেতে, একবার করে দেখবে, বেশি খুবই ভালো লাগে। আর দেখো এখানে একটুখানি যেটা ধোয়া, মানে ওই বাটি ধোয়া জল ছিল, সেই জলটা দিয়েছে মা, জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। তো এটা কষানো হয়ে যাবে, তারপরে মা দিয়ে দেবে জল। না একটু ঝোল ঝোল হলেই ভালো লাগে এই মাছটা বেগুন দিয়ে। আর এই দেখো ভালো করে কষে গেছে একবারে। আর এখন মা দিয়ে দিয়েছে, জল দিয়ে দিয়েছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবে, আর একবার টেস্ট করে নুন আন্দাজ মতন নুনও দিয়ে দেবে, আর একটু সামান্য একটুখানি চিনি, ব্যাস হয়ে গেছে, আর কিচ্ছু দিতে হবে না। খেতে কিন্তু দুর্দান্ত হয় কাঁচা ইলিশ মাছ। এমন কাঁচা ইলিশ মাছ বানিয়ে একবার দেখবে, সত্যি খুবই ভালো লাগবে। আর এই যে টকবক টকবক ফুটে গেছে, আর একটু ফুটে গেলেই এটাকে নামিয়ে নেবে। আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে আর কোনো কথাই নেই, খুব সুন্দর লাগে খেতে। আর দেখো একবারে রেডি হয়ে গেছে মাছ। তো এটা কাঁচা ইলিশ মাছের ঝোল। অবশ্য তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর বানিয়েও দেখো। তারপরে আমার এদিকে রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, ভাত আগেই বসিয়েছিলাম, ভাত ডাল, তার সাথে একটা তরকারিও করেছি, একটু আলু ভাজাও করেছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর এদিকে কিচেনটাকে ক্লিন করে নিয়েছি। দেখো আমার কিচেনটা একেবারে পরিষ্কার হয়ে গেছে। তো তারপরে ভাবছি একটু ফ্রিজ আর একটুখানি ওয়াশিং মেশিনটা একটু ক্লিন করে নিই। আর তো আজকে ভিডিওটা তাহলে আমি ছোট্ট একটা ভিডিও আজকে এখানেই এন্ড করছি। আর আশা করছি তোমাদের ভালো লেগেছে। আবার নতুন একটা ব্লগে খুব শীঘ্রই দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।